হ্যালো বন্ধুরা কীর্তনিয়া ফ্যামিলি বলো থেকে আপনি জন্টু কীর্তনে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও যাই হোক বন্ধুরা আজকে যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম দেখুন আমরা কাজের থেকে বের হওয়ার পরে কী পরিমাণ বৃষ্টি নামছে যেটা না দেখলে বুঝাই দেবে না এখন বাজে রাত্র সাড়ে বারোটা এখন আমরা বাসার দিকে যাইতেছি কাজ থেকে বের হয়ে দেখি বাইরা সাংঘাতিক বৃষ্টি কাজ বলতে নিজের দোকান দোকান বন্ধ করিয়া আসলাম যে পরিমাণ বৃষ্টি বাইরে তাকাই দেখি ভাগ্য ভালো যে একটা ছাতি ছিল এর লিগে কোনো সমস্যা নাই অনেক দিন পরে একটু বৃষ্টি নামছে বৃষ্টিটা আপনাদের কাছে একটু তুলে ধরি বন্ধুরা আমাদের অনেক দিন যাবত হয়ে গেছে ভিডিও ছাড়া হয় না আর দ্বিতীয়ত আমি একটা দোকান নিচ্ছি সেটা আপনাদের কাছে শেয়ার করা হয় নাই বা ভিডিও দেওয়া হয় নাই সেটা আপনাদেরকে সময় দেখাবো আশা করি এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো এখন দোকান থেকে বাসা সাজাইতে আছি কালকে যখন দোকান আসবো হয়তো ভিডিওটা করবো যাই বন্ধু আপনারা আমার জন্য আশীর্বাদ পাবেন যেই ব্যবসা প্রতিষ্ঠান নতুন চালু করছি সেটা যাতে ভালো করতে পারি এটা মিলাম সেটুকু বাইরা যে বন্ধুরা জানি না যে এখন মেট্রো চালু আছে কিনা কালকে তো সারা দিন রাত ছ ফেরেছিল রাত্রে অনেক কষ্ট করে গিয়েছিলাম বাসায় আজকে হয়তো মেবি মেট্রো চলতে পারে কিন্তু কাউকে তো মেট্রোর ভিতরে নামতে দেখতে আসি না মেট্রো খোলা আছে ওই জন্য একদিন করতে যাক বন্ধুরা কালকে এসছে অনেক সময় পর্যন্ত বসে আসলাম আর আজকে খোলা বাইস অনেক ভালো লাগতেছে অন্তত বৃষ্টিতে কিছুটা সময় হেফাজতে থাকা যাইবে যা বন্ধুরা মধ্যে ভিতরে দেখি মেট্রো অবস্থা রাস্তা অনেক হয়ে গেছে এখানে লোকজন নাই আমরা নিজেরা ছাড়া তো জানি না কাস্টমার আসবে আসবে দেখবে পেমেন্ট বাকি আছে হ্যালো বন্ধুরা শুভ সকাল আপনার কাছে আবার আসলাম যাই বন্ধুরা কালকে রাত থেকে বৃষ্টি পরতে আছে আপনারা তো দেখছেন রাত্রে যখন দোকান বন্ধ করে বাসার দিকে রওনা দিচ্ছি তখন সেই একভাবে বৃষ্টি পড়তে ছিল টাকা বেলা জমতে ঘুরে বৃষ্টি এখন তো ঘামে যাই হোক এখন আমরা দোকানের দিকে রওনা হয়েছি আমাদের সঙ্গে থাকুন পারলে আজকে ভিডিও মাঝে আমার যে নতুন শপটা উদ্বোধন করছি আজ তিন দিন হলো সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখার চেষ্টা আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা বৃষ্টি জানি না বৃষ্টি আজ আজও কমে কিনা একভাবে বৃষ্টি করতে আছে আমরা এখানে মেট্রো লাইনের দিক যাইতে আছি মেট্রোর দিকে যাই মেট্রোতে ওঠার পর আবার একটু মার্কেটে ঢুকতে হবে কিছু দোকানের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে আবার কিছু মালামালা কিনতে হবে এক বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা বন্ধুরা আর সেই ভিতরে দেখি কী অবস্থায় হ্যাঁ বন্ধুরা দেখ বন্ধুরা দেহ মেট্রো মনে আয় বছর না মেট্রো আসলে आज के छुट्टी दिन पर बारे एकमेंधम सारा क्यों ही नहीं पूरा जगह तारीख एन तरी कतरा ठंडा से যা বলে বোঝানো যাবে না এখন যে প্রচুর ঠান্ডা অনেক পরিমাণ ঠান্ডা আছে ঠান্ডা কমে চলে যায় বন্ধুরা ফিল্ডা আসছে গুলাম থেকে আর নামছি কিছু কোন গেলে কি আবার সেই বৃষ্টি কে জানে এই বৃষ্টি বুঝছে আর ভালো লাগে না এই ইতালিতে দুদিন পর পর বৃষ্টি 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 খালি একশের বৃষ্টি সব সময় এই বৃষ্টি গাদলা থাকে হ্যাঁ বললে লাভ নেই অনেক বৃষ্টি যাই হোক বন্ধুরা এই কেবল শেষ হইল কেনাকাটা বিদেশের বাড়িতে এক একা দোকানদারি করা খুবই টাফ ব্যাপার এই মাল কিনতে যাওয়া এইটা করা ওইটা করা ঠিক আছে দেখুন কত কিছু কিনছি এখন দোকান খুলবো যাইয়া দোকান খোলার পরে আপনাদেরকে দেখাবো কি কী কিনছি কী করছি আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখতে থাকুন এক বন্ধুরা অনেকটা ব্যস্ততা থাকার কারণে দোকানে এসে ভিডিও করতে পারি নাই বা কী কী মাল আনছিলাম তার দেখাইতে পারি নাই এক বন্ধুরা এখন আমি আপনাদের কাছে আমার নতুন দোকানটা দেখাবো এতদিন আমার দর্শকদের দেখানো হয় নাই যে আমি কী করি আগে তো রাস্তাঘাটে ব্যবসা বাণিজ্য করতাম ই করতাম এখন আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমি একটা নতুন একটা নতুন একটা দোকান চালু করছি যাই হোক বন্ধুরা আপনার আমার দোকানটা দেখ এটা ওই এটা হচ্ছে দোকানের মেন রাস্তা এটা হসপিটালের কাছে যাই হোক এই ছিল আমার দোকানের প্রথম গেট দরজা দিয়ে এই যে প্রবেশ করলাম বন্ধুরা দেখুন এটা আমার কাউন্টার আপনারা আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমি নতুন ব্যবসা প্রতিষ্ঠানটা ভালোভাবে চালাইতে পারি কোনো যাতে বিপদ না হয় আমি এটা কখনো স্বপ্ন দেখি নাই ইতালির বাড়িতে এত বড়টা আমার শপ হইবে যেটা আমার কল্পনার বাইরে ছিল যাই হোক ভগবান সৃষ্টি সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব বাপমার আশীর্বাদ গুরুজনদের আশীর্বাদ ছিল বোধহয় আজকে এরকম একটা প্রতিষ্ঠান আমি চালু করতে পারছি যাক বন্ধুরা দোকানটা বেশি দিন হয় নাই কেবল মাত্র তিন চার দিন হয়েছে আমি এটা আঠারো তারিখে দলিলপত্র কইরা চাবি হাতে পাইছি উনিশ তারিখে দোকানে বসছি আর এটা দোকানের আগে যে এই তাকটা ছিল না এই তাকটা ছিল এখানে আমি এখানে নতুন একটা তাক বসাবো ঠিক আছে এখন তো দোকানে অনেক কাজ আছে এইখানে তাক বসাবো চাগাপ আজকে একটা তাক বসাবো নিয়ত আছে যদি সময় লাগবে আর এখন তো এই দোকানে মোটামুটি অনেক কাজ আছে আর এই বিয়ারের তাকটা ছিল এখানে র্যাকটা আমি এখান থেকে চেঞ্জ করে এখানে আনছি কারণ দোকান তো অনেক বড় পিছনের সাইডটা আমি ম্যাগাজিন সিস্টেম করছি এই যে এখানে একটা ম্যাগাজিন সিস্টেম করছি এখানে যত ই আছে স্টক এখানে করছি আর এই পিছনে পুরা ভর্তি আছে এই হচ্ছে বন্ধুরা আমার দোকান আপনারা আমার জন্য সবসময় আশীর্বাদ করবেন কারণ ব্যবসা বাণিজ্য এখন থেকে বাড়িতে এত বড়টা প্রতিষ্ঠান খারাপ করি নেই আর যাদের সুপারমার্কেট আছে তারা আমাকে একটু সাজেস্ট করবেন কিভাবে কি করলে ভালো হয় বা কিভাবে মাল কেনা যায় কি করা যায় মানে এখন থেকে আমার ওইরকম অভিজ্ঞতা হয় নাই কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন যাদের সুপার শপ আছে আলুমেন্টারি আছে তারা আমাকে বলবেন যে কীভাবে ঠিক করা যায় দেখ বন্ধুরা তো জানেনি দুই দিন যাবৎ প্রচুর বৃষ্টি করতে আছে কালকে রাত্রেও আপনাদেরকে দেখাইছি আজকে যে দেখালাম অনেক বৃষ্টি হয় এই হচ্ছে আমার ছোট্ট মিনি শপ আপনারা সময় আমার সঙ্গে থাকবেন আপনাদের এখানে নিত্য দিন একটা করে এই দোকানের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব বা বাইরে যাওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব আগে তো রাস্তাঘাটে দিকে দিকে ব্যবসা বাণিজ্য করতাম দড়িপুর থাকতাম এরকম কোনো কিছু হইতো না দেখ এখন চেষ্টা করবো আপনাদেরকে ছোট একটা ভিডিও ছুটি দেওয়ার জন্য আর বন্ধুরা এই যে মালগুলো দেখতেছেন এটা আগে আমি বিক্রি করতাম এই মালগুলি আগে আমি বাংকারে বিক্রি করতাম আট বাজারের ছিল ওইখানে বিক্রি করতাম এখন আপাতত এখানে শুক করছি নিয়ত আছে যে আমার পিছনে যে ফাঁকা জায়গাটা এখানে একটা র্যাক বসাবো তারপর ওইখানে আমি করবো আমার এই ফাঁকা জায়গাটা আমি এখানে ইমিডিয়েটলি একটা র্যাক বসাবো দেখি সপ্তাহ নিক লাগবে এর ভিতরে একটা র্যাক বসানোর চেষ্টা করবো যখন চারপাশে র্যাক বসাবো আপনাদেরকে দেখাবো ওইখানে কি করছা এখন কী আছে পরে কী থাকবে ঠিক আছে হয়তো সময় লাগে তুমি মধ্যে দিন হয়েছে দুদিন সময় যাক দোকানটা আবার খারাপ করি তারপরে দেখুন যাক বন্ধুর আজকে ভিডিওটা বেশি বড় করবার তারপর অনেক বড় হয়েছে যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে আমি এই প্রত্যেকদিনের মধ্যে ভিডিও দিতে পারি না বলে আমার চ্যানেলটা অতটা কোনো হইতে পারে না একবার নিচে ওঠে একবার উপরে ওঠে দেখ আশা করি প্রতিনিধি প্রতিযোগিতা ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন ওকে বাই আল্লাহ হাফেজ